আয় কথা বলো, কান্দো কেন? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কেন ধরছো? আরে কথা বলো। কি আপনাদের বাড়ি কই? নওগাঁ। হ্যালো ভিউয়ার্স, এখন যে ভিডিওটা শুরু করেছি এদের বাড়ি হলো নওগাঁ। কেন ধরছে আমি একটু বিস্তারিত শুনবো এখন, আপনারা দেখতে থাকুন। সবটি ভেঙে গেছে। হ্যাঁ না, বন্ধ করে দিস. কি হয়েছে? তাবিজ দিছে আর হাত কামড়ায় কা তোমার? আর ধরছো কা? ওই যে তাবিজটা দিয়েছে হাত এমন করতেছে। হ্যাঁ কথা বলো, কি হয়েছে? হ্যাঁ, খুলে দে, খুলে দে, খুলে দে। এর লগে কি আছে? বাম কানটা খোলেন, জলদি করেন, বাম কানটা খোলেন, বাম কানটা খোলেন। আরে তাড়াতাড়ি করেন, আয় জলদি করো।
বাম কান বলছে, বাম বাম কান ছিলেন না?
বাম কান এইটা এইটা এইটা, বাম কান এইটা এইটা, হ্যাঁ এটা খোলেন, শেষ, কাটাই দিয়েছে। কে? না, এগুলো ওরকম সময়
এ বাইরে
কিসে? নাম কি তোমার? হ্যাঁ, নাম কি? নাম কও, কি নাম? কষ্ট দেবেন না। কি হয় আপনার?
আমার মেয়ে, আমার মেয়ে
হ্যাঁ, এটা কেডা?
আমি মা।
আপনার মা? এটা বাবা?
হুম।
থাকেন কই?
থাকি এনে পাবনাতে, পাবনাতে এই যে জায়গায় ক্লাবের মধ্যে।
এই জায়গায় থাকি, এই জায়গা।
এই পানির বোতল আন, ডাইরেক্ট কেটে ডাইরেক্ট শেষ করে দেন, ডাইরেক্ট মেরে ফেলবেন। ধরেন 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 ধরেন, আস্তে করে দেবো। ধরেন, এনে ধরেন স্যার, এনে ধরেন, এনে ধরেন, এনে ধরেন, এনে ধরেন।
আসসালামু আলাইকুম। আস্তে ছেড়ে দেন, করে দেন। শেষ। ওকে।
নাই গেছে গা।
এর নাম জানি কি?
হারানা।
ফারানা, এই ফারানা, ওঠো, দাঁড়াও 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 একটা মিনিট পরে।
পুরো ধরে দাঁড়াও দেখো।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যে মেয়েটাকে এখন ছাড়াইলাম, এদের বাড়ি হলো নওগাঁ না ভাই? নওগাঁ না?
হ্যাঁ, রানীনগর,
এদের বাড়ি হলো নগরকান্দা।
নওগাঁ রানীনগর থানা।
ও নওগাঁ রানীনগর থানা।
হ্যাঁ, নওগাঁ জেলা।
আচ্ছা যাও, বসো বসো, আর কিছু না, বসেন ছাড়েন, আমরা মেয়ে ছাড়েন, বসেন বসেন, উঠান নাই, বসেন, কিছু না।
ভয় নাই না।
তো যা হোক, আল্লাহর কাছে অশেষ মেহরবানি। যারা ভিডিও সবসময় দেখেন, আপনারা যদি আমাকে ফোন করেন অবশ্যই আপনারা আমাকে ফোনে সরাসরি কল করবেন, অন্যথায় আমার ইমো আছে এই নম্বরে ইমুতে, আর না হলে হোয়াটসঅ্যাপে। কখনো ভয়েস অথবা মেসেজে যোগাযোগ করবেন না, তাহলে আপনাদের ফেক আইডির সাথে যোগাযোগ হয়ে যাবে, টাকা হাতিয়ে নিয়ে যাবে। আমি আবু বকর সিদ্দিক তখন দায়ী থাকবো না। আর যারা আমাকে ফোন করে পাচ্ছেন না বা অনেক বিরক্ত বোধ করতেন, আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। যেই পরিমাণ আপনাদের মোবাইল রিসিভ করতে পারবো তার থেকে আমাদের মোবাইল অনেক বেশি চলে আসছে। আমরা সারাদিন হয়তো এক দুই হাজার রিসিভ করতে পারি, কিন্তু আমাদের মোবাইল প্রতিদিন আট দশ হাজার কল আসে, যার কারণে আমাদের হিমশিম খাচ্ছি। এইদিকে আমাদের প্রতি বিবেচনা রাখবেন ইনশাআল্লাহ। আপনারা যে কোনো সহযোগিতা আমাদের পাশে থাকলেই আশা করি আপনাদের পাশে আমিও থাকতে পারবো। আল্লাহ আমাদের সকলে সহায়ক, আল্লাহ আমাদেরকে সকলে ভালো রাখুক, সুস্থ রাখুক। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাঁড়াও দাঁড়াও, ছাড়েন আপনি, ছাড়েন, আপনার ধরা লাগবে না, ছাড়েন। এ দাঁড়াইবো না কি সব ঠিক আছে।